মাস অনেক সময় এক মাস ত্রিশ দিন সাতশো কুড়ি ঘন্টা প্রায় তেতাল্লিশ হাজার দুশো মিনিট কম বেশি পঁচিশ লক্ষ নিরানব্বই হাজার সেকেন্ড লক্ষ আউন্স রক্ত লক্ষ টন ঘাম গেলন গেলন চোখের জল আর বাতাস ভরা দীর্ঘশ্বাসে বেঁচে আছে মেয়েটা মায়ের কাছে সন্তান কখনো মৃত হয় না খবর নিয়ে দেখুন দিনরাত মা ভাবছে এই তো সেদিন জন্মালো এই তো টলমল পায়ে হাঁটতে শিখল এই তো হাতে খড়ি হলো আবার এই তো হাতে খড়ি আর গলায় স্তেথ ঝুলিয়ে কেমন দিব্যি ডাক্তার হয়ে গেল এমন সোনার সন্তান এতটুকু মাথা নিচু করতে দেয়নি এতটুকু চিন্তা করতে দেয়নি এতটুকু দুর্ভোগ দেয়নি আর বাবা ভাবছে এই তো সেদিন এত দুশ্চিন্তা এত টানাটানি কি মুখের কথা তবুও মুখের কথা মুখ থেকে খসতে না খুঁজতেই হয়ে গেল সাদা মাঠটা সংসারে প্রায় অসম্ভবকেও সম্ভব করেছিল আর কটা দিন পরে নতুন স্বপ্ন নতুন জীবন নতুন আত্মীয় মাথার উপর আরো একটা ছেলে অভিভাবক হয়ে আসত দুটো বটগাছ হয়তো স্বপ্ন দেখেছিল আবারও হাঁটি হাঁটি পা হবে আরও একজনের হাতে হাত ধরে আবারও কচি হাতে পেনসিল তুলে দিয়ে হাতে খড়ি হবে আবারও এক মানুষের মতো মানুষ করার জব্দ নামতে হবে তাদের আধ হজম হওয়া খাবার আধখানা পূর্ণ হওয়া স্বপ্ন আধখানা বাচ্চা জীবন আধখানা হাসা হাসি আধ বোঝার চোখ আধখানা মা ডাক সবটাই তো অর্ধেক রয়ে গেল যে বাঁচতে পারতো আরও কয়েক কোটি সেকেন্ড যে বাঁচাতে পারতো কয়েক হাজার প্রাণ যে শোনাতে পারত ব্লক হয়ে যাওয়া কয়েক শরীর থাম থামথাম আওয়াজ ঘুমিয়ে গেল সে নিজেই মনে হাহাকার নিয়ে উৎসব হয় চারিদিকে অফুরন্ত অক্সিজেনের মধ্যেও দোম বন্ধের কষ্ট কেমন হয় কখন অনুভব করেছেন যে মা বাবার বাকি জীবনটাই হাহাকার সম্বল চোখে আগুন আর বুকে কান্না তাদের কাছে এক মাস নারী ছেড়া সম্পদ হারানোর অসহ্য যন্ত্রণা ভোলার জন্য যথেষ্ট তাহলে সবের সঙ্গে ঘর করা মানুষ উৎসব করবে কোথায় কবে কিভাবে একটু মানুষ হওয়ার চেষ্টা করতে ক্ষতি কি ভালোবাসা গায়ের জোরে অর্জন করা যায় না ভালোবাসা আসে মানুষের বিবেককে মনুষ্যত্ব আর স্বাভাবিক কলমে পার্বতী মোদক কণ্ঠে কমলমণি সেতু